তো
অনুষ্ঠানটা তার কাকে নেমন্তন্ন করে তাকে তার হয়তো মনে হয়েছে যে এখানে নেমন্তন্ন করা ঠিক না, উনি সে করেনি। তুমি অন্য কথা জিজ্ঞাসা করো, আমি বলছি।
তো বন্ধুরা আজকে চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ urmila আজকে রুটি ভাজছে, রুটি ভাজছে না রুটি বেলছে, যাই হোক।
দুটোই করছি।
তো আজকে মাও নেই মাসিও নেই নাকি? মিষ্টি কোথায় গেছে?
ওরা একটা মানে
জন্মদিনে?
যেমন
বোন কিন্তু ঝড়ের গতিতে যাচ্ছে, রুটি বেলছে, ঠিক আছে?
এ ঝড়ের
মানে ট্রেনে এত দূরে মনে হয় যায় না, বুলেট ট্রেন নাকি?
যায় না। হ্যাঁ
সামনে গিয়ে দাঁড়াতে হবে।
না, সেই।
আচ্ছা আচ্ছা urmila, আমরা একটা জন্মদিনের ভিডিও দেখলাম বুঝলে, সবাইকে নিমন্ত্রণ করা হয়েছে, তোমাদের তো যাওয়ার কথা ছিল, তো যাওনি কেন?
হুম হুম কোন জন্মদিন?
বলছি জন্মদিন, কোন জন্মদিন তুমি কি গেস করতে পারছো?
অনেক জন্মদিন, অন্নপ্রাশন, বিয়ে তো লেগেই আছে। কার জন্মদিন কার ইয়ে?
রিসেন্ট রিসেন্ট একজন,
রিসেন্ট আমার ভাইপোর অন্নপ্রাশন ছিল, ওখানে গেছিলাম।
হ্যাঁ
তো জন্মদিন কার জন্মদিন
না রিসেন্ট একটা ফুটবলারের ছেলের জন্মদিন।
হ্যাঁ,
হ্যাঁ এবার গেস করো কে?
এবার বুঝলাম কে।
সবাই গেছে দেখলাম, আমরা তোমাকেও খুঁজছিলাম, তোমাদেরকেও।
হ্যাঁ
ছি ছি ছি, এসব বলতে নেই, এসব ওই বিষয়ে আমি কোনো কথাই বলবো না।
কেন?
না,
সবাইকে নিয়ে সবাই নিমন্ত্রিত হয়েছে, তোমরা নিমন্ত্রিত হওনি নাকি তোমরা ইচ্ছা করে যাওনি?
নেমন্ত্রিত হয়েছি কি হয়নি ওই বিষয়ে কোনো কথা আমি বলবো না।
বলবে না।
না না, তুমি অন্য কথা জিজ্ঞাসা করো, আমি বলছি।
বলবে না?
কেননা কারোর বিষয় নিয়ে কারোর কথা নিয়ে আমার কথা বলতে ভালো লাগে না। তুমি আমার সাথে কথা বলো, আমি বলছি।
যাই হোক, আজকে রুটি হচ্ছে কি আটাতে রুটি হচ্ছে
দোকান থেকে কিনে এনেছি আটা।
দোকান থেকে? আজকে কি রুটি ফুলবে সব?
রুটি যেভাবে বেলছি আর আটাটাও খুব ভালো, তো রুটি ফুলার কথা, ফুলবে।
সে যাই হোক সবাইকে
এতক্ষণ থেকে রুটি ফুলছিল, এবার বলতে পারছি না গ্যারান্টি, কেন তোমরা এসে গেছো তো।
হ্যাঁ, ক্যামেরার সামনে কি রুটি ফোলে না নাকি?
যাই হোক
এই এটা সত্যি কথা।
ফোলে না, না?
আমি অনেক ভিডিও দেখেছি,
হ্যাঁ,
হ্যাঁ
মানে রুটি রুটি না সবাই গিয়ে বলে না যে মানে রুটি ফোলানো একটা কম্পিটিশন,
ক্যামেরার সামনে আসলে রুটি। হ্যাঁ,
হ্যাঁ
অনেক জায়গায় দেখেছি ক্যামেরার সামনে কিন্তু খুব একটা ফোলে না,
বললেন না।
তাহলে ক্যামেরার দোষ।
কি জানি নজরের দোষও হতে পারে।
আরে না,
যাই হোক, নজরের দোষ যখন বললে, আমরা কিন্তু ভালো করে খোঁজার চেষ্টা করছিলাম ওই জন্মদিনের ভিডিওগুলোতে তোমাদের তোমাদের ফ্যামিলিকে আর কি, যে কিনা তোমাদের তোমাদের একটা ভালো রিলেশন তার সঙ্গে, নাম বলা কি উচিত হবে ভাই?
না গো,
তাই তো, না নাম বলাটা উচিত হবে না, বাট তোমাদেরকে খুঁজছিলাম।
যাই হোক, সে এখন রিসেন্ট একজন ভাই চা বিক্রি করে, অনেকে মানে অনেকে বেলা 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 এসেছিল, বিরিয়ানি বিক্রি করে, চা বিক্রি করে, ঠিক আছে, যে ভীষণ খেতে ভালোবাসে সবাই এসেছিল, কিন্তু আমরা মিস করছিলাম তোমাদের।
হ্যাঁ, বিরিয়ানি বিক্রেতা, হ্যাঁ হ্যাঁ, সবাই এসেছিল।
তুমি কিছু বলো অন্তত, জানি তোমার কাছে পছন্দ করা ঠিক নয় তোমার।
দেখো অনুষ্ঠানটা তার, মানে সে তার মানে সে খরচা করছে, সে কাকে নেমন্তন্ন করে তাকে তার হয়তো মনে হয়েছে যে এখানে নেমন্তন্ন করা ঠিক না, উনি সে করেনি, এটা তো তার যার যার মানে ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ
এবার তার ব্যক্তিগত ব্যাপার, সে নেমন্তন্ন করেনি, এটা নিয়ে তো আমাদের কিছু বলার নেই।
হ্যাঁ সেটা অবশ্যই। তো বন্ধুরা সব তো বুঝতে পারলে কেন যায়নি জন্মদিনে, উর্মিলার কাছ থেকে যেটুকু আমরা জানতে পারলাম। এটাই ছিল আজকের ভিডিও। তো ভালো লাগলে যে অবশ্যই একটা লাইক করে দিও।
লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে দিও।
তো চলো, হ্যাঁ বাই।
চলো বাই।